আসসালামু আলাইকুম। জনপ্রিয় বাউল কণ্ঠশিল্পী পাগল হাসান আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন, কিন্তু উনার ভক্তরা আজও কাঁদছেন উনার জন্য। উনাকে যেন একটুর জন্যও কেউ ভুলতে পারছে না। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি সিলেটের শাহজালাল মাজারে। আজকে উনার শুভাকাঙ্ক্ষীরা উনার রুহের মাগফিরাত কামনার জন্য দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছেন। আপনারা সবাই অবশ্যই অবগত আছেন, গত 18ই এপ্রিল বাংলাদেশের জনপ্রিয় বাউল কণ্ঠশিল্পী পাগল হাসান একটি সড়ক দুর্ঘটনায় নিহত হন। উনার বাড়ি ছিল সুনামগঞ্জের ছাতকে কালারুকা ইউনিয়নের শিমুলতলা গ্রামে। আজকে উনার ভক্তবৃন্দরা উনার রুহের মাগফিরাত কামনার জন্য দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছেন। অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন। উনার ভক্তবৃন্দরা ও শুভাকাঙ্ক্ষীরা উনার জন্য দোয়া করছেন। আপনারা সবাই উনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন উনাকে ক্ষমা করে দেন।
তো মূলত আমরার এই প্রোগ্রামটা আজকে করা আমরা পাগল হাসান ভাইর লাগি। তো সাংগঠনিকভাবে কই আর মানে যে কোনো দৃষ্টিতে কই, আমরা আসলে মানিয়া নিতাম পারলাম না যে ভাই এই মুহূর্তে আমরার মাঝে নাই। তো বিশেষ করিয়া পাগল হাসান ভাই আমরা একজন শিল্পী মনে করছি না, আসলে একটা রত্ন, তাইন একটা প্রোডাক্ট। আর পাগল হাসান ভাইর যে স্মৃতিগুলা কইতাম, সারা দিন কইলেও আমরার আসলে শেষ হইতো নায়, স্মৃতির কোনো শেষ নাই। বিশেষ করিয়া ই মানুষটা যে এত সকাল আমরার থাকি যাইবাগি, আসলে আমরা কল্পনা করতাম পারলাম না। 2 নম্বর কথা হইলো, ভাইর একটা অত্যন্ত একটা গুণ আছিল, আমরার ই ডিপার্টমেন্টর কোনো মানুষর লগে কোনোদিন, মানে পাগল হাসান ভাই অন্তত কোনোদিন খারাপ কোনো কিছু বাদ, কোনো খারাপ বিহেভ করছইন না। আর ভাইর স্মৃতি আসলে কইয়া শেষ করতাম পারতাম না। তো সবর কাছে অনুরোধ, সিলেট জেলা mic and sound system কর্মচারী কল্যাণ সমিতি আমরা আজকে দোয়া মাহফিল করছি, সবর কাছে অনুরোধ, আপনারা সকলে দোয়া করতা ভাইর লাগি। ধন্যবাদ।
আমি খালি সিলেট না, পুরা বিশ্ববাসী, পুরা দেশবাসী, দেশ বিদেশ সবার কাছে দোয়া চাইরাম। আমরা পাগল হাসান ভাইর লাগি দোয়া করতা সবাই। তাইন আমরার মাঝে নাই, এটা আসলে আমরার কাছে মানিয়া নেওয়ার নাই। তাইন আমরারে খুব মায়া করতা, আমরার লগে আমরার ভাই আছলা।
ওনার অনেক দিক দিয়ে গুণ ছিল, আমরা ওনার গুণ শেষ করার মতন নয়। আমরা দেশবাসীর কাছে আমরা অনুরোধ করব, মতিউর রহমান হাসান ভাইর জন্য আপনারা দোয়া করবেন।
আমরা সকলেই দোয়া করব, আপনারাই দোয়া করবেন দেশ এবং বিদেশে। আপনারা সকলে দোয়া করার জন্য আমরা বিশেষ অনুরোধ জানাচ্ছি। এবং আমরা আজকে এই অনুষ্ঠানে আমাদের মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছেন সিলেটের সকল কণ্ঠশিল্পী, যন্ত্রশিল্পী, মিউজিশিয়ান সহ সকলকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং বক্তব্য এখানে শেষ করছি।
আমি একটা অনুরোধ করব, আমাদের পরিবহন সেক্টরের যারা আছে, আজ যদি আপনারা গাড়িটা নিয়ন্ত্রণভাবে চালাইতেন, তাহলে আমাদের এই রত্নকে আমরা হারাইতাম না। কিন্তু তবে আমি একটাই অনুরোধ করব, পরিবহন সেক্টরের যে যে কমিটি এবং বিভাগীয় যারা নেতাকর্মী আছেন, আপনারা শ্রমিককে অবগত করবেন, যাতে এই ধরনের আমরা কোনো ভাইকে আর না হারাতে হয়। এইটাই আপনাদের কাছে আকুল আবেদন। আমরা আশা রাখি, আইজ আমরা আপনারা দেখতেছেন আমাদের লাইভে আমাদের সাংবাদিক ভাইরা যারা আছেন সবাই আসছেন, তবে ওরা দাওয়াত দিয়ে আমরা আনি নাই, ওরা পাগল হাসান ভাইয়ের টানেই এসেছে। আর আমরা যারা এসেছি, আমরাও আমাদের ভাইয়ের জন্য এসেছি। আপনারার কাছে, সবার কাছে দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আর উনি ওনার মা রেখে গেছেন, ওনার ওয়াইফ রেখে গেছেন, একটি সন্তান রেখে গেছেন। আপনারা সর্বস্তরে যারাই আছেন, যে যেখানে আছেন, সবাই দোয়া করবেন এবং ওদের একটু খোঁজ খবর নেবেন।
আজকে আমরা যে হাসান ভাইয়ের মিলাদ মাহফিলে এসে সবাই দোয়া করলাম ভাইয়ের জন্য। ভাই একজন মানুষ ছিলেন নিরহংকারী, ওনার কোনো অহংকার ছিল না, চলনে বলনে খুব একজন আন্তরিক মানুষ ছিলেন। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত নসিব করেন, এই দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আর ওনার একটি ছেলে কোরআনে হাফিজ, একজন ছেলে মাদ্রাসা লাইনে কোরআনে হাফিজ হবে, আল্লাহ তাআলা ওনাকে যেন বড় মৌলানা বানান এবং হাফিজ বানান, এই দোয়া করি। এবং কোরআনের পাখি হিসাবে আল্লাহ তাআলা তারে কবুল করুক, আর ভাইকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুন, আর ওনার মাকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা যে সেক্টরে কাজ করি অনেক রিস্কি, আর বিশেষ করে সম্মানিত গাড়ি চালক ভাইয়েরা, আজকে দুইটা অবুঝ শিশু এবং একজন মা ছেলেহারা হয়েছে। আপনারা দয়া করে যখন যেভাবে গাড়ি চালান, একটু নিজের সংসার এবং নিজের গাড়ি সহ নিজে সহ একটু সবার কথা চিন্তা করবেন এবং রাফ গাড়ি চালাবেন না। অনুরোধ আপনাদের কাছে, আপনারা গাড়ি নিয়ন্ত্রণে চালাবেন।
একটা কথা আমরা সবাই জানি যে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আজকে যদি আমরা একটু পর নিয়ে আমরা যাইতাম, তাহলে হয়তোবা আমরা হাসান ভাই আমাদের সামনে, আমাদের কাছে এখন এই পরিস্থিতি আমরা শিকার হইতাম না। তাই সবাই আমরা দেখে শুনে পথ চলবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন হাসান ভাইয়ের জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
পাগল হাসান ভাইয়ের সাথে আমার অনেক স্মৃতি। ইভেন আমরা লাস্ট যে 15 তারিখে সুনামগঞ্জের শোতে পাগল হাসান ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে। আর পাগল হাসান ভাই মানেই আমরা ছিলাম। পাগল হাসান ভাইয়ের প্রোগ্রাম, সব প্রোগ্রামে আমিই ছিলাম এবং পাগল এক্সপ্রেস ব্যান্ডের যে সাউন্ড ইঞ্জিনিয়ার দায়িত্বে আমিই ছিলাম। তো পাগল হাসান ভাইয়ের সাথে আমার অনেক স্মৃতি, অনেক কষ্টদায়ক স্মৃতি, অনেকগুলো অনেক কষ্ট লাগে। গতকালকে একটা খবর পাইছি যে একজন মানে কারা যেন আগামী 3 তারিখে এই পাগল হাসান স্মরণে অনেক প্রোগ্রাম করার চিন্তাধারা করতেছে। তো এটার বিরুদ্ধে আমরা কাজ করব। আমাকে আমার এক বড় ভাই বলছে, এটা নিয়ে আমরা 40 দিনের ভিতরে কোনো প্রোগ্রাম করব না।
আর আগামী 3 মের প্রোগ্রামটা আমরা সবাই দেখছি, দেখার পর আমরা এটা নিয়ে ওদের সাথে আলাপ করছি, ওদের সংগঠনের সাথে। তো ওদের প্রোগ্রামটা আরো আগ থেকে অ্যারেঞ্জমেন্ট করা ছিল। আর পাগল হাসান মারা যাওয়ায় ওরা সবারই প্রিয় ছিল, সবারই প্রিয় ছিল। পাগল হাসান মারা যাওয়ায় ওরা চাচ্ছিল যে ওর নামে একটা রক্তক্ষরণ, হৃদয়ে রক্তক্ষরণ একটা নাম দিয়ে ওকে উৎসর্গ করে প্রোগ্রামটা করবে। তারপর আমরা ওদের সাথে আলাপ করছি, তারপর ওরা বুঝতে পারছে যে 40 দিনের আগে প্রোগ্রাম করলে একটা কিছু মানুষ বাদ মন্তব্য করবে, কিছু ভালো করবে। তো ভালো মন্দ সব কিছু মিলিয়ে আত্মা কষ্ট পাবে কিন্তু ওরই। তো আমরা ওদের সাথে কথা বলছি, ওরা এটা করবে না, ওদের ব্যানার চেঞ্জ করতেছে, ওর নাম এটাতে আর আসবে না। আমরা ওদেরকে বলছি যে 40 দিন পরে ওরা যেইভাবে চায়, পাগল হাসান সবার, পাগল হাসান একা কারো না, পাগল হাসান আমাদের সবার, আমরা যারা গান প্রেমিক মানুষ, আমরা এই জগতে আছি, মিডিয়া জগতে সবার, তো সবাই ওরে নিয়ে করতে পারবে, কোনো সমস্যা নাই। তো 40টা দিন পরে আমরা ওদের সাথে আলাপ করছি, বর্তমানে এটা স্থগিত আছে।